গুড মর্নিং ফ্রেন্ডস, শুভ সকাল। সকাল সকাল আজকে ঠাকুর দর্শন করিয়ে তোমাদের সাথে দিনটা শুরু করছি। আজকে রবিবারের দিন, আর এখনও আমি বাপের বাড়িতেই আছি। গত ব্লগেও তোমরা দেখতে পাচ্ছ, যেহেতু গতদিন একাদশী গেছিলো, আজকে দ্বাদশী, মা ভোগ দিয়েছিল চিড়ে ভোগ। ঠাকুরকে চিড়ে ভোগ দিয়ে মা তারপরেই ভাত খাবে আজকে। তো সেই জন্যই দেখো মা পুজো করছে এখানে। আমাকে মা ডেকে বললো শিগগিরই আয়, পুজো তো হয়ে গেল। আর এখানে আমার বাবা যেই বাড়িতে আমাদের কাজ হচ্ছে তার জন্য সিঁড়িটা তৈরি করছিল। আর অনেক দিন পর আজকে এইবারের ফার্স্ট আমি শাপলা খাবো। তোমরা কারা কারা খাও শাপলা আমাকে বলো কিন্তু। আর এই দেখো, দেখছো কুট্টুস ঘুমের থেকে সবেমাত্র উঠেছে, আর মা গেছে বাজারে। তো বাজার থেকে মা ফুলকপি নিয়ে এসেছে আর শাক পাতা নিয়ে এসেছে। তো আজকে নিরামিষ রান্না হবে সেই জন্য, যেহেতু আমি বাড়ি চলে যাব তাই একটুখানি নতুন সবজি নিয়ে আসলো। কিন্তু এতেও মার হয়নি, আরও অনেক কিছু করা হয়েছে, সেটা পরে বলছি তোমাদের সাথে। তো এই দেখো বাবুকে খাইয়ে দাইয়ে তারপরে দিদি এসেছে, দিদির মেয়েদের সাথে রেখে আমরা বেরিয়ে গেছি হচ্ছে বা নবদ্বীপে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব যে আমি আজকে ফেসিয়াল করব। অনেক দিন পর মুখটার একটুখানি ট্রিটমেন্ট করব বলতে পারো, প্রায় পাঁচ বছর পর বলতে পারো। তো ফেসিয়াল করব। আমি ফেসিয়াল করি না, তো ইচ্ছে হলো এবার একটুখানি করি। মুখটা কেমন হয়ে গেছে রোদে রোদে বেরিয়ে বেরিয়ে, আর বাইরেও ঘুরতে গেছিলাম। তো দিদি এসে দিদিকে নিয়েই যাব। আর যেহেতু আমার বাড়ি নবদ্বীপ, তো আমি নবদ্বীপে গিয়ে এগুলো করার চেষ্টা করি বেশিরভাগ সময়। তো চলে এসেছি, আর রাস্তায় এত ভিড় যে কী বলবো তোমাদের। তো পুরো ব্লগটা কন্টিনিউ করো। I hope আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে, যে যেখান থেকে দেখছো। তো সবাইকে welcome করে নিচ্ছি my channel Ichhea Puran, আমি কল্পনা। আজকে একটা ফাটাফাটি সুন্দর মিষ্টি ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো আমাদের চিরাচরিত সবচেয়ে ভালো মানে নবদ্বীপ জায়গা হচ্ছে পোড়ামাতলা, যেটা তোমরা সবাই যারা আসো তারা জানো। তো এখানে কি সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় তোমরা জানো, আর রিজনেবল প্রাইসেই পাওয়া যায়। আমি মনে করি অন্যান্য মার্কেটে আমি দেখেছি, কিন্তু নবদ্বীপের মার্কেটে জিনিসের দাম কিন্তু অনেকটাই তুলনামূলকভাবে একটু কম আমার কাছে মনে হয়। যে আর জানি না আমি আমি কিনতে এখানে কিনি বলে মনে হয় কিনা, তোমাদের বলো কিন্তু। তো এখানে এই চুড়িগুলো দেখছিলাম আমি, আমার খুব পছন্দ হচ্ছিলো অক্সিডাইজারের চুড়িগুলো, বাট আমার হাতে বড় হচ্ছিলো, গল গল করছিলো, ভালো লাগছিলো না দেখতে। আর এক সাইজ ছোটো নিতে যাচ্ছিলাম, ছোটোগুলো আবার হাতে ঢুকছেই না। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে চলে আসলাম <clears throat> একবারে পার্লারে। তো পার্লারে আগে ভ্রু প্লাকটা করবো, তারপরে ফেসিয়াল করব। তো আমি ফেসিয়ালটা করার জন্য বসে আছি। তো দিদিকে বললাম কি ফেসিয়াল করব, তো বললো ডিট্যান করো, ডিট্যান করে তারপরে একটা ফেয়ার ফেসিয়াল করাবে। জানি না রেজাল্ট কতটা আসবে, রেজাল্ট তোমরা দেখতে পারবে। তবে আমার মনে হয় প্রোডাক্ট অনুযায়ী রেজাল্ট আসে। তবে যে করেছে সে ভালো করেছে, বাট রেজাল্ট এসেছে, হাইফাই কিছু রেজাল্ট আমার আসেনি, আমি যেরকম এক্সপেক্ট করেছিলাম সেরকম আসেনি। যাই হোক, যতটা এসেছে ভালোই এসেছে।
তো তারপরে বাড়ি এসে মুখটা, নিজের মুখটা ক্যামেরায় দেখছিলাম, তোমাদের দেখাচ্ছিলাম, দেখো কেমন লাগছে বিফোর আফটার। আর এখানে দিদির মেয়ের সাথে গল্প করছিলাম, ওকে বলছিলাম কেমন লাগছে। তো যাই হোক,
সন্ধ্যা হয়ে গেছে, ছটা বাজতে দশ বাকি, এখন বাড়ি চলে যাব। তো ফেসিয়ালটা করে এসেছি, কেমন হয়েছে জানি না, আমি দুদিন না গেলে বুঝবো না। ডিট্যান করে ফেসিয়ালটা করেছে। এখন বাড়ি চলে যাবো, সন্ধ্যা ছটা বাজতে চললো, ছটার সময় গাড়ি আসবে। আর মা এখন এই যে এখানে সন্ধ্যা দিচ্ছে, এই যে মা সন্ধ্যা দিচ্ছে। আর আমার এই যে ব্যাগপত্রগুলো সব গোছানো হয়ে গেছে। ব্লগটা তোমাদের সাথে সেভাবে শেয়ার করতে পারিনি, কারণ কুট্টুসের আবার কাশি হয়েছে, তো কী শেয়ার করবো বলো। তো পার্লারে গিয়েছি, প্রায় আড়াই ঘন্টার মতো লেগেছে পার্লারে আমাদের ফেসিয়াল করতে। জানি না কি ছাই ছাতা ফেসিয়াল হলো আমার, যতক্ষণ না পর্যন্ত এটার গ্ল্যামারাস পাবো। তবে হ্যাঁ, তোমরা বলতে পারবে আগের স্কিনের থেকে এখন স্কিনটা একটু চেঞ্জেস এসছে কিনা, এটা তোমরা বলতে পারবে, ঠিক আছে। আমার মনে হয় একটু চেঞ্জেস এসেছে, ও তবে অতটা না, যতটা আমি চাইছিলাম ততটা আসেনি। তবে পরে দেখা যাবে এখানে কতটা কি এসেছে। তো হাতেও একটু ট্যান তুলে এসেছি। তো এখন বাড়ি যাব, নিজে ব্যাগপত্র সব গুছানো। তো চলো, বাইরে গেছে বাবু, যাই ওখানে একটু দেখা টাকা করি। তো বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে আগে পুজো দিয়েছি, সন্ধ্যা পুজো। তারপরে এখন নিচে গিয়ে কুট্টুসের জন্য একটুখানি পোলাও বানাচ্ছি। আমরা ওই বাড়ি থেকে একটু এই মাংস মাংস রান্না শেয়ার করে নিই। আজকে মা শাপলা করেছিল, তারপরে শাপলার বড়া করেছিল, আবার ফুলকপি আলুর তরকারি যে দেখলে এগুলো কেটে করেছি নিরামিষভাবে। আবার আমার দিদি এসেছিলো, দিদি আবার মাংস নিয়ে এসেছিলো আমার জন্য। তো আমরা তো এত কিছু খেয়েছি, তো আমার বাচ্চারা তো কিছু খেতে পারেনি, মিষ্টি নিয়ে এসেছি খেতে পারেনি। তো আমি তার জন্য কি করেছি, একটু পোলাও বানাচ্ছি, দেখি একটু যদি খায়, শরীরটা তো ভালো না। তো চিনি নিতে এসেছি, দেখো এখন চিনিটা নিয়ে নিচে যাই, যদি একটু পোলাওটা খাই। আর ওই ব্যাগপত্র রেখে দিয়েছি, আর একটা ছোট্ট একটা জিনিস নিয়ে এসে দেখাবো, চলো। তো যদি ওটা খায় তো ভালো, আর না খেলে কিছু রেখে দেবো। আর মাংস একটুখানি নিয়ে এসেছি, ওটা দিয়ে রাতে আমি খেয়ে নেবো। তো চলো, গরম লাগছে ঘরের মধ্যে, হাঁপাচ্ছি, নিচে যেয়ে কথা বলি, চলো।
তো এই যে আমার পোলাওটা রান্না কমপ্লিট হয়ে এসেছে। আর আজকে একটু হলুদটা কম দিয়েছিলাম, তাই এরকম সাদা সাদা লাগছে, বাট খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আর সত্যি কথা বলতে আমার মানে যেহেতু জ্বর, কুট্টুসের কাশি হয়েছিল, খেতে পারছিল না, কিন্তু পোলাওটা কিন্তু দিব্যিও খেয়েছিল, যে ওর জন্য পোলাওটা নিয়ে নিয়েছি। ও টুকটুক করে পোলাওটাই ভালো খেয়েছে। আর আমি রাতে পোলাও দিয়ে মাংস দিয়ে খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, এত টায়ার্ড ফিল হচ্ছিলো আর কথা বলতে পারিনি। চলো মর্নিংয়ে কথা বলবো।
মর্নিং, এখন আটটা আঠাশ বাজে। তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছো। তো আমিও ভালো আছি। ভালো আছি বলতে বাপের বাড়ি থেকে কালকে আসার পর থেকে তোমাদের সঙ্গে কথা বলিনি। রাত্রে পোলাওটুকুনি দেখিয়েছিলাম, আর তারপরে কি হয়েছে বলো তো, আর শরীর টানছিল না, ঘুমিয়ে পড়ছিলাম। কুটুসের শরীরটা তো ভালো লাগতো না, তো বললাম যে কুটুসের শরীরটা খুবই খারাপ, তো ওই জন্য আজকে স্কুলে যাবো না, একটু বাজারে যাবো, বাজার করতে। কুটুসকে বাড়িতে রেখে যাবো, মোবাইলটা দিয়ে গেলো, কার্টুনটা দেখতে থাকবে, আমি ততক্ষণে বাজার করে নিয়ে চলে আসবো। তাই তোমার বাজারের ভিডিওটা শ্যুট করতে পারবো না, কী কী কিনে নিয়ে আসবো সেটা দেখাবো। তো এখানে দেখো কালকে কিছু মিষ্টি ছিল, কালকে কিছু মিষ্টি দিয়ে দিয়েছিল, তো এই মিষ্টিটা রয়েছে, সকালবেলা এই দিয়ে খেয়ে নেবো, মুড়ি দিয়ে এই দিয়ে খেয়ে নেবো, আর খাব কিছু করবো না। তো ঘর দুয়ার এখন ঝাড় টাড় দেবো। আজকে বাইরের ওয়েদারটা বেশ ভালো, মানে আকাশটা বেশ ঝলমলে। তখন আমি একটু ছাদে যাব, পরে অনেক জামা কাপড় ভিজিয়েছি। তো এই যে কুট্টুস দেখো খেলা করছে, যে ঘরে ঢুকছি, এই দেখো কুট্টুস খেলা করছে। আর আমার সব জিনিসপত্রগুলো গোছানো হয়ে গেছে। আর আমাদের ঘড়িটা দেখো বন্ধ হয়ে পড়ে আছে। তো চলো এখানটায় যাই। আর কালকে তোমাদের বলেছিলাম একটা জিনিস নিয়ে এসেছি, কি বলো তো, এই যে এইটা, এটাতে তোষক আছে, এই যে নতুন তোষক, রোদে দিতে হবে একটুখানি, তাই পরে খুলে রোদে দেবো ওখানে। আর আমি যা জিনিসপত্র কিনে নিয়ে এসেছি সব এটার মধ্যে আছে। আমি কী কী কেনাকাটা করেছি সব তোমাদের সাথে পরে শেয়ার করে দেবো, ঠিক আছে? এটার মধ্যে আছে, সব শেয়ার করবো ওখানে পরে। আমি
যেতে হবে বাজারে তোমাদের কুট্টুসকে রেখে, কারণ আজকে সবজি আনতে হবে, নাহলে রান্না করা হবে না। কারণ গতকাল সবজি আনা হয়নি, বাপের বাড়ি ছিলাম। তো বাপের বাড়ি থেকে আসার পরে কুট্টুসের শরীরটা ভালো না, বললো মা পনির খাবো। আমি বলছি ঠিক আছে তাহলে পনিরটা আমি করছি, বাজার থেকে নিয়ে এসে তুমি ভালো থাকো। তো ওকে কার্টুনটা চালিয়ে দিয়ে চলে গেছিলাম বাজারে, তাই মোবাইলে আর সে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো বাজার থেকে চলে এসে ঘরে কাজ করা শুরু করে দিয়েছি দেখো। তো এটা আমার রান্নাঘর, নতুন রান্নাঘরটা। তো এটাকে আমি সবসময় জন্য ক্লিন রাখার চেষ্টা করি, যদিও এখানে রান্নাবান্না কিছু হয় না, তবু আমি কী করি বলো তো, রোজ একটু একটু করে মুছে নিই, তাতে চকচক করে আর কি, দেখতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো এই দেখো সব জায়গায় একদম পরিষ্কার ক্লিন টিন করে নিয়ে স্নান করে পুজো দিয়ে, এখনও সকাল থেকে কিছু খাওয়া হয়নি, প্রায় দশটা বেজে গেছে। তো না খেয়ে কাজ করে যাচ্ছি। কুট্টুসও সকালবেলায় মুড়ির গুঁড়ো করে খাইয়ে দিয়েছিলাম। তো এই যে মুড়ির গুঁড়ো করছি, তো বাজারে এখনও যাইনি, যাবো, ভুল বললাম, বাজারে এখনও যাইনি, যাবো, ওকে খাইয়ে তারপরে যাবো। এই যে মুড়ির গুঁড়োটা করেছি, ওকে এখন খাইয়ে দেবো। এই যে মুড়ির গুঁড়োটা গুলিয়ে নিয়েছি, খাইয়ে দিই। তো কুট্টুস দেখো কত খেলনা নিয়ে বসেছে, সমস্ত খেলনা নিয়ে বসে ডাকছি, বাবা আয় রে আয় রে, খাবো রে, খাবি রে, আমি বাজার যাবো রে। তোকে খাইয়ে দেয়। বাজার থেকে এসে একেবারে স্নান করে নিয়েছি। তো এই দেখো, আর কালকে বললাম না অনেক জিনিস কেনাকাটা করেছি, তোমাদের সাথে শেয়ার করব। তো তো সেরকমই আর কি ব্যাপার হচ্ছে কি, তার মধ্যে ঠাকুরের পোশাক আছে। তো যেহেতু আমি স্নান টান করেছি, ঠাকুর সাথে সবসময় ছোঁয়া যায় না, তো পোশাকগুলো আমি বের করে নিচ্ছি, তোমাদের দেখাচ্ছি পোশাকগুলো কেমন হয়েছে। আর যাই হোক, আজকের ওয়েদারটা তো বেশ ভালোই আছে, আমার তো বেশ ভালোই লাগছে আজকের ওয়েদারটা। তো এই দেখো একটা ঠাকুরের জন্য মালা কিনেছি আর দুটো ড্রেস কিনেছি, একটা হচ্ছে লোকনাথের জন্য, একটা হচ্ছে মা লক্ষ্মী আর গণেশ ঠাকুর জন্য। আমার কাছে তো একসঙ্গে জোড়া ঠাকুর, তাই ঘাগরাই পরাই ওদেরকে, আর ধুতি তো লোকনাথকে পরায়। তো বাজার তো তারপরে আমি নিয়ে বসেছি চা মুড়ি, সকাল থেকে না খেয়ে আছি, খিদে পাচ্ছিলো, তো চা মুড়ি নিয়ে বসেছি। তারপর বাজার থেকে এসে এই দেখো যা যা সবজি নিয়েছি, অনেকদিন পর ইচ্ছে হলো একটু ফুলকপি খাই, নতুন সবজি, নতুন সবজি খেতে ভালোই লাগে বলো তো। ফুলকপি, গাজর, ভেন্ডি, কুমড়ো, পেঁপে, পনির। তো এই যে পনিরটা নিয়ে এসেছি এখানে, তো পনিরটা ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। আর পনির খেতে তোমাদের কুট্টুস খুব ভালোবাসে, আমারও ভালো লাগে পনির খেতে। তোমাদের কার কার ভালো লাগে পনির খেতে? আর এখানে ভেন্ডি আছে, ভেন্ডিটা ভাজা করব। অনেকে হয়তো ভাবতে পারো যে এত কম ভেন্ডি কী করো, আসলে কি বলো তো, মানে একা মানুষ কত সবজি খাই বলো, কিন্তু আমার এক সবজি আনলে এক সপ্তাহ চলে যায়। আজকে কম করেই নিয়ে এসেছি যাতে সবজি আবার পরে আনতে হয়, টাটকা খেতেই বেশি ভালোবাসি আমি। আর এরকমভাবে যদি তোমরা নুন হলুদ গরম জল করে মিশিয়ে নিয়ে তারপরে পনিরটা দাও না, নুনটা একদম পারফেক্টলি ঢুকবে আর একটু মানে সাদা সাদা লাগবে না খেতে। তো এখানে ওর মানে জেঠুরা এরকম তরমুজ দিয়েছিল ঠাকুমাকে, তো ওইখান থেকে আমাদেরকে আবার দিয়েছিল, তো এটাই খাচ্ছিলো কুট্টুস। আর এখানে হচ্ছে পরের দিনকে গুড মর্নিং গুড ইভিনিং তোমাদের সাথে শেয়ার করছি। দুপুরবেলা কুট্টুসকে ঘুম পাড়িয়ে ছাদে এসেছি, চিরাচরিত সেই ছাদে জামা কাপড় নিতে আবার জামা কাপড় মেলতেও দুটোই কাছাকাছি করেছিলাম। তো কুট্টুসকে না ঘুম পাড়িয়ে পারা যায় না, তো সংসারের একটা শেষ হয় তো আর একটা শুরু।
আমার সব মেলা হয়ে গেছে, তো চলো এখন নিচে যাই, তোমাদের দেখাবো যেটা বলেছিলাম যে আমি পুজোতে কী কী সারা জিনিস কিনেছি। সেরকম কিছুই না, অতি সাধারণ, তাও তোমাদের সাথে তো শেয়ার করতেই পারি। তো চলো এখন নিচে যাওয়া যাক, চলো চলো চলো।
তো এই যে এই সমস্ত জিনিসপত্র কেনাকাটা করেছি, সব দেখাবো তোমাদের, কিন্তু আজকে না কালকের ব্লগে সবাই ওয়েট করে থাকো। ততক্ষণ ভালো থাকো, টাটা।